লেন দাদা, অনেক সুস্বাদু চা।
আমার অনেক রাগ বেশি।
আপনি আমার প্রেমে পড়ছেন?
হ্যালো, welcome back বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও আজকে হাজির হয়ে গেছি নতুন একটা কমেডি ভিডিও নিয়ে। তো কিছু কিছু পার্ট আছে যে পার্টগুলো আপনারা দেখতে থাকবেন এবং ভিন্ন ভিন্ন পার্টে আজকের ভিডিওটা সাজিয়েছি। প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি মোদির চায়ের দোকান থেকে, দেখি সেখানে কি ঘটে। আরে নরেন্দ্র মোদি, তুমি এখানে কি করো? আর দাদা বললেন না, সরকারি বাদ দিয়ে এখন চায়ের দোকান খুলেছি। তো বন্ধুরা, এবার আমরা দেখবো আমাদের হাসিনা পা india গিয়ে সে এখন কি করতেছে।
সঠিক বলেছেন।
আপনি আমার প্রেমে পড়ছেন?
এই সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
মানে এটা কোনো কথা?
না দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
हमारे यहाँ ऐसा ही होता है।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আরে ভাই, এইটা কোনো কথা? প্রেম করতেছে, দেখি শুধু কি প্রেমই করে নাকি কাজকর্ম করে।
সান্ত্বনা, তুমি তো এই সংসারে নতুন, তোমার কিছু কথা কইতে চাই।
জি বলেন।
আমার না রাগ বেশি, তুমি কথাবার্তা সাবধানে কইও, নয়তো মাইরা পমু, পরে কিন্তু আমার কিছু কইতে পারবা না।
আয় হায়, আপনি তো দেখি আমার মতো, আমার অনেক রাগ বেশি।
কন্ট্রোল কন্ট্রোল উদয়।
কিন্তু আপনার রাগের থেকে একটু আলাদা। আপনার রাগ উঠলে তো দেখা গেছে আমারে মারবেন, আমার আবার যার উপরে রাগ উঠে আমি হ্যাঁ তো মারি মারি আর 14 গোষ্ঠীরও মারি।
তেরে পার কোই और রাস্তা হ্যায়।
আপনিও সাবধানে কথাবার্তা করেন, আর নয়তো দেখা যাবে আপনার লেগে আপনার গোষ্ঠীর লোক মাইর খাইছে।
যাই হোক, আমি তো ভাবছিলাম আপা খালি আমাকে Bangladesh এ রাগ দেখাইছে, এখন দেখি যে না, সে india তে গিয়ে মোদিকেও রাগ দেখাচ্ছে। এরপরে দেখি কি হয়।
আমার প্রাণের স্বামী মোদির জন্য গরুর মাংস রান্না করছি। গরুর মাংস ওর খুব প্রিয়।
এত প্রেম প্রীতির পর তারপর যা ঘটলো আপনাদের দেখলে মাথায় ঘুরে যাবে, তো দেখতে থাকুন।
ভাই, আমি বাইচা থাকা অবস্থায় ওই অন্য মাইয়া ঘুরছে।
ধুলা ভাই, আপনি কিন্তু কামটা ঠিক করেন নাই। আজকে আপনার গল্প শেষ, তাড়াতাড়ি কালেমা পড়েন।
চুপ হয়ে যাও।
বিশ্বাস করো ভাই, আমি এমন কিচ্ছু করি নাই, ওই যা কইতাছে মিথ্যা কইতাছে।
ধুলা ভাই, বাঁচার কোন উপায় নাই, আমার বোন কখনো মিথ্যা কথা কয় না।
জানোস ভাই, ওই ঘুরছে তো ঘুরছে, তা আবার তোর গার্লফ্রেন্ড লয়ে ঘুরছে।
ধুলা ভাই, আপনি এই কামটা একবারই ঠিক করেন নাই, আপনি আমার গার্লফ্রেন্ড লয়ে ঘুরছেন। যাও ভাবছিলাম আপনার একটু কম কষ্ট দিয়ে মারমু, না এখন আপনার তিলে তিলে মারমু আমি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। ভাই, তুমি তোমার বোনটা জিগাও তো, তোমার গার্লফ্রেন্ড লয়ে আমি কই ঘুরতে গেছি।
বোন কই ঘুরছে? দুলাভাই আমার গার্লফ্রেন্ড লয়ে কই ঘুরছে?
ভাইয়া স্বপ্নে, আমার স্বপ্নে হয়তো গার্লফ্রেন্ড লইয়া ঘুরছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একদিন না দুই দিন না তিন দিন ঘুরছে, আমি আর সহ্য করতে পারতাছিলাম না, এর লিগে তোরে কইলাম।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।